কিছুক্ষণ আরো না হয় রহিলে কাছে, কিছু কথা আরো না হয় কহিলে মোরে, কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে, কিছু কথা আরো না হয় কহিলে মোরে। এ মধুক্ষণ মধুময় হয়ে রহিবে কাছে, কিছু কথা না হয় কহিলে মোরে, কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে, আরো কিছু কথা না হয় কহিলে মোরে। এ মধুক্ষণ মধুময় হয়ে রহিবে কাছে, কিছু কথা না হয় কহিলে মোরে, কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে। সুরে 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 সুরভিতে না হয় কাটিত বেলা, মোরে চুল বাতাস করিত খেলা। সুরে সুরভিতে না হয় কাটিত বেলা, মোরে চুল বাতাস করিত খেলা। বকুল কত না মুকুলে কুড়ি শুয়ে ছুঁয়ে যাবে, ও না হয় রহিতে কাছে, কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে, আরো কিছু কথা না হয় কহিলে মোরে। এ মধুক্ষণ মধুময় হয়ে রহিবে কাছে, কিছু কথা না হয় রহিতে কাছে, কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে। ধন্যবাদ।